কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় রবি মৌসুমে বোরো হাইব্রিড ধানের সমলয় চাষাবাদ।
পদ্ধতির নাম সমলয়। এ পদ্ধতিতে কোনো এলাকার সব জমিতে বীজতলা থেকে ধান কাটা পর্যন্ত সবই এক সময়ে একযোগে করা হয়ে থাকে। এর ফলে ধান চাষে যন্ত্র ব্যবহারে সুবিধা হয়। জমির অপচয় রোধে এ পদ্ধতিতে প্রচলিত রীতিতে বীজতলা তৈরি না করে প্লাস্টিকের ফ্রেমে বা ট্রেতে লাগানো হয় ধানের বীজ। আমাদের দেশে এক এক কৃষক সাধারণত পাশাপাশি জমিতে এক এক সময়ে ধান রোপণ করেন। এক সময়ে তারা ধানের চারা দেন না। ধানের জাতের তারতম্য থাকায় এক সময়ে চারা গজায়ও না। রোপণ সময়েও সেই জন্য পার্থক্য হয়। সব জমির ধান তাই একই সময়ে পাকে না। সেজন্য একই কাজের জন্য বিভিন্ন জমিতে আলাদা সময়ে কৃষি যন্ত্রগুলোর ব্যবহার অর্থনৈতিকভাবে সাশ্রয়ী হয় না। আবার অন্যান্য আবাদি জমির মধ্য দিয়ে কৃষি যন্ত্র ভেতরের জমিতে নিতেও সমস্যা হয়। সেজন্য ব্যাপক পরীক্ষা নিরীক্ষার পর বিজ্ঞানীগণ সমলয় পদ্ধতিতে ধান চাষের পরামর্শ দিয়েছেন। সে মোতাবেক কৃষি যন্ত্র ব্যবহার করে একই সাথে সমলয় পদ্ধতিতে ধান চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। নওগাঁ জেলাধীন মহাদেবপুর উপজেলার বকাপুর গ্রামে ৫০ জন কৃষক তাদের ৫০ একর জমিতে সমলয় পদ্ধতিতে হাইব্রিড বোরো ধান চাষ করছেন। উপজেলা কৃষি কর্মকর্তাগণের পরামর্শে কৃষক ভাইয়েরা কৃষি যান্ত্রিকীকরণ ব্যবস্থার মাধ্যমে সমলয় পদ্ধতিতে ধান চাষ করে যাচ্ছেন।
আমরা এখানে এটা জানতে পারলাম উপজেলা কৃষি অফিস থেকে যে এটা সরকার আমাদের ১৫০ বিঘা জমির উপর একটা সমলয় দেওয়া হবে। সেখানে আমাদের গ্রামকে সিলেক্ট করা হয়েছে। এখানে সবাই একসঙ্গে লাগানো পারতেছি, একসঙ্গে কাটতে পারবো, একসঙ্গে ওষুধ দিতে পারতেছি, এটাই লাভজনক।
তারা একসাথে ধানের চারা দিয়েছেন, একসাথে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ করেছেন। আধুনিক কলা কৌশল ব্যবহার করে সুষম সার দিয়ে চাষ করছেন। এই পদ্ধতিতে ধান চাষে খরচ অনেক কম হওয়ায় সবাই এই পদ্ধতি ব্যবহারে আগ্রহী হয়ে উঠেছেন।
কৃষি অফিসাররা আসে আমাদের পরামর্শ দেয়, আমরা ইনশাল্লাহ আর পোকা লাগে না। সুবিধা মানে পাখি বসে পোকা খাইলাই, উপকারী পোকা এদের মুঝে খাই ফেলে।
জমিতে সবাই পোকা মাকড় দমনের জন্য পার্চিং ব্যবহার করেছেন, আলোক ফাঁদ প্রযুক্তি ব্যবহার করেছেন, সেক্স ফেরোমন ফাঁদ এবং হলুদ ফাঁদও ব্যবহার করেছেন।
পানি ঠিক রাখার জন্য আমরা ওখানে একটা ইয়া বসাইছি, পাইপ বসাইছি। এই পাইপের মাধ্যমে যে কতটুকু পানি জমিতে লাগবে সে পরিমাণ আমরা পানি দিচ্ছি। এতে করে আমাদের সাশ্রয় হচ্ছে। এটা হচ্ছে এই সমলয় চাষাবাদ পদ্ধতিতে আমরা জানতে পারছি। কোনো না কোনো অফিসার আসেই পরামর্শ দেয় কিভাবে কি করতে হবে, ওষুধ কখন দিতে হবে, সার কখন দিতে হবে, ঘাস কখন ইয়া করতে হবে, পোকামাকড় কীভাবে দমন করা লাগবে, এগুলো সব পদ্ধতি আমাদের জানিয়ে দেয়। আমাদের অনেক সাশ্রয় হবে।
জমিতে গভীর নলকূপের সাহায্যে সেচ প্রয়োগ করেছেন। অন্যান্য কৃষকদের এখানে এনে প্রশিক্ষণ দেয়া হয়ে থাকে। স্থাপন করা হয়েছে প্রযুক্তি কর্নার, সেখানে বিভিন্ন প্রযুক্তির পরিচয় দেয়া হয়েছে, যা দেখে অনেক কৃষক এ পদ্ধতির বিস্তারিত জানতে পারছেন। এখানে জৈব বালাই ব্যবস্থাপনা, বিভিন্ন উপকারী পোকা ও তার কার্যকারিতা প্রদর্শন করা হয়েছে। কৃষক ভাইরা জানান, এই পদ্ধতিতে ধানের ফলন বেশি হয়। সরকার কৃষিকে আধুনিক ও লাভজনক করতে টেকসই যান্ত্রিকীকরণের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য সমলয় পদ্ধতিতে ধান চাষ। সমলয় পদ্ধতিতে ধান চাষ করায় সর্বত্র কৃষি যন্ত্রের ব্যবহার নিশ্চিত হচ্ছে।
ধানের পাতায় এখন ব্লাস্ট, বাদামি দাগ এ ধরনের রোগ আসবে। এ ধরনের যদি রোগ আসে অবশ্যই আমরা সে রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা নেব। এখানে যদি ব্লাস্ট হয় সেই ক্ষেত্রে আমরা ট্রুফার, এডিফেন, নাটিভো এই জাতীয় ওষুধ আমরা যদি স্প্রে করি তাহলে কিন্তু এই পাতার ব্লাস্ট অথবা বাদামি দাগ এইগুলো থাকবে না। আমাদের ধান মাঠে আশা করি খুবই ভালো আছে, এটা নিয়ে আমাদের আর কোনো সমস্যা নাই। তবে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে যে এই রোগগুলো যেন ধানের উপর আক্রমণ করতে না পারে। আর মাজরার যে ব্যাপারটা, এটার জন্য আমরা জমিতে ডাল পুঁতে দিছি বা পার্চিং যেটা বলা হয়, আমরা পার্চিং করেছি। তারপরেও যদি দুই একটা কোথাও লাগে সেখানে আমরা ডাল আরও পোঁতাবো, অথবা যদি নাই হয় সেই ক্ষেত্রে আমরা কীটনাশক যেটা আছে সেটা আমরা স্প্রে করব।
ধান আবাদে সময়, শ্রম ও খরচ সবকিছুই সাশ্রয় হচ্ছে। এতে কৃষক ভাইয়েরা অনেক বেশি লাভবান হতে পারছেন। সমলয় পদ্ধতিতে চাষের জন্য সরকার নীতিমালা প্রণয়ন করেছে। দেশের প্রতি উপজেলায় সমলয় গ্রুপ গঠন করে প্রতি জেলায় অন্তত একটি গ্রুপের মাধ্যমে সমলয় চাষ পদ্ধতি প্রদর্শন করতে হবে। প্রতি গ্রুপের কৃষক সংখ্যা সর্বোচ্চ ৩৫ জন এবং জমির পরিমাণ ৫০ থেকে ৬০ একর হতে হবে। ধানের উচ্চ ফলনশীল ধানের চাষ পরিকল্পিতভাবে করার কথা বলা হয়েছে এ নীতিমালায়। মাননীয় কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এমপি একটি কর্মশালায় বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার কৃষিকাজে যন্ত্রের ব্যবহার বাড়িয়ে কৃষিকে আধুনিক ও লাভজনক করতে নিরলস কাজ করছে।
আমরা যেগুলো করেছি এখানে যে আমরা সমলয় চাষাবাদ, এই সমলয় চাষাবাদের অর্থ হচ্ছে যে আমরা একই সাথে একই রকম জাতের চাষ করব এবং যাতে আমরা যন্ত্র দিয়ে লাগাইতে পারি এবং যন্ত্র দিয়ে কাটতে পারি। আমরা সামনে দেখতে পাচ্ছি যে এডব্লিউডি হচ্ছে যে পানি সাশ্রয় করার জন্য একটি পদ্ধতি, একবার শুকনো এবং ভিজা রাখা পদ্ধতিতে জানি শেষে সাশ্রয় হয় এবং পানির সাশ্রয় হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি রাইস ট্রান্সপ্লান্টের মাধ্যমে আমরা যে যন্ত্রটার মাধ্যমে ধানের চারাটা এখানে রোপণ করেছিলাম। আর এই জায়গাতে আমরা সুষম মাত্রায় সার ব্যবহার যে করেছি যাতে ধানের অপটিমাম ফলন হয়, পরিবেশ নষ্ট না হয় এবং কৃষক আর যেন উৎপাদন খরচ কম হয়, সেজন্য আমরা সুষম মাত্রায় সার ব্যবহার করেছি। আমরা এখানে গুটি ইউরিয়ার সারের একটু ব্যবহার দেখিয়েছি, এই জানি ইউরিয়া সারের ঘাটতি বেশি লস না হয় সেজন্য আমরা এখানে আলোক ফাঁদ দেখিয়েছি, জানি এই ক্ষতিকর পোকামাকড় আছে কিনা বা পোকামাকড় উপস্থিতি জেনে আমরা জানি চাষি ব্যবস্থা নিতে পারি, সেগুলো আমরা এখানে দেখেছি। আমরা এখানে একটি বিভিন্ন উপকারী পোকামাকড় এবং তার কার্যকারিতা যে কি চাষি জানি দেখে শিখতে পারে সেগুলো আমরা এখানে ডিসপ্লে করার চেষ্টা করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি mealybug, ladybird beetle, damsel fly, praying mantid, বলতা, এই জিনিসগুলো আমরা এখানে দেখিয়েছি। আমরা এখানে জৈব বালাই ব্যবস্থাপনা দেখিয়েছি। আমরা জৈব সার জানি দিলে চাষির জানে জমির উর্বরতা রক্ষা পায় বা মাটির স্বাস্থ্য রক্ষা পায়, সেই জিনিসগুলো আমরা দেখেছি। আমরা সজিনার ডাল রোপণ করেছি, জানি চাষির জমিতে আইলে আমরা পুষ্টির ডাইনামাইট বলা হয় যে সজিনার কে, সেই ডালগুলোও রোপণ করেছি, যে চাষি নিজের আইলে সজিনা পাবে এবং সজিনা পাতা থেকেও যে অনেক পুষ্টি পাবে, সেই জিনিসগুলো আমরা এখানে চেষ্টা করেছি।
কৃষি যান্ত্রিকীকরণকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নেওয়া হয়েছে ৩,০২০ কোটি টাকার প্রকল্প। ফলে দেশের কৃষি যান্ত্রিকীকরণের দিকে যাচ্ছে। সমলয় পদ্ধতিতে ধান চাষ করলে যন্ত্রের ব্যবহার সহজতর হবে, কৃষক লাভবান হবেন। বাংলাদেশ যখন ফসলের মাঠে আধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে চেষ্টা করছে, তখন ধান চাষ পদ্ধতি পাল্টে দেওয়ার স্বপ্ন দেখাচ্ছে সমলয় পদ্ধতিতে ধান চাষের উদ্যোগ। এ পদ্ধতিতে ধান চাষে খরচ কমে আসায় কৃষকের জন্য ধান চাষ লাভজনক হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।
আমরা পোকার চিড়িয়াখানায় দেখেছি যে বিভিন্ন পোকামাকড় কেমন ক্ষতি করে বা তাদের যে একটা পোকার ডিম, তারপরে লার্ভা, তারপরে পিউপা, তার ক্ষতির ধরনটা কেমন, সেই জিনিসগুলো আমরা এখানে চিড়িয়াখানা স্থাপন করে চাষিদেরকে দেখেছি, জানি ওনারা হাতে নাতে এটা শিখতে পারে।
দেশে কৃষি শ্রমিকের বেশ অভাব, বিশেষ করে ধানের চারা রোপণ এবং ধান কর্তনের সময় শ্রমিক পাওয়া যায় না, আবার পেলেও বেশি মজুরি দিতে হয়। সমলয় পদ্ধতিতে ধান চাষ করে সে সমস্যা দূর করা সম্ভব। সমলয় পদ্ধতিতে ধান চাষ করলে রোপণ এবং কর্তন সব কাজই যন্ত্রের সাহায্যে একই সাথে করা হয় বিধায় খরচ অনেক কমে যায়, কৃষক উপকৃত হতে পারেন।
কৃষি প্রণোদনার আওতায় সমলয় করেছি, এখানে হাইব্রিড ধানের চাষ করেছি। 150 বিঘা জমিতে এই চাষটা করেছি, পুরাটাই হাইব্রিড ধান। আমরা যে ধানের বীজ দিয়েছি, 300 কেজি বীজ দিয়েছি, এই 300 কেজি বীজ পুরাটাই যে ট্রেতে ফেলেছি সেটাও আমরা যন্ত্রের মাধ্যমেই ফেলেছি। তারপরে আমরা চাষিদেরকে টোটালি 10 টন সার দিয়েছি। এখানে 50 জন চাষি আছে আমাদের এই সমলয়তে। আর আমাদের যে পরে যে চারাটা লাগিয়েছি আমরা রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে এই চারাগুলো রোপণ করে দিয়েছি। এবং ধান চাষের পাশাপাশি অন্য কিছু চাষ করলে কিভাবে চাষ করলে লাভবান হওয়া যায় এবং পরিবেশ বান্ধব উপায়ে করা যায়, উপকারী পোকামাকড় সংরক্ষণ করা যায়, সুষম মাত্রায় সার দেওয়া যায়, তারপর এডব্লিউডির পরিমিত পরিমাণে যে পানির ব্যবহার করা যায়, সেই জিনিসগুলো আমরা দেখেছি। আইল ফসল হিসাবে আমরা এখানে বরবটি চাষ করেছি, জানি এখানে রঙিন ফুলে উপকারী পোকামাকড় আসে, উপকারী পোকামাকড় আসলে জানি ধানের পলিনেশনের সুবিধা হয় এবং ওই ক্ষতিকর পোকামাকড় ওই পোকাগুলো মেরে ফেলতে পারে।
বর্তমানে চাষ পদ্ধতিতে পরিবর্তন এসেছে। সমলয় পদ্ধতিতে ধান চাষ করলে শতকরা ৬১ ভাগ খরচ বাঁচে। সরকার কৃষকের সুবিধার্থে দেশের সর্বত্র ভর্তুকি মূল্যে কৃষি যন্ত্রপাতি দিচ্ছে। আমাদের প্রত্যাশা, সরকারের এই মহতি উদ্যোগ কৃষির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।